১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলো কয়টি সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিসে কত টাকা আয় করেছিল, চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ১০ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে শেষ রক্ষা সিনেমাটি। ইলিয়াস কাঞ্চন, মৌসুমী, আমিন খান, রাজীব অভিনীত শেষ রক্ষা এই সিনেমাটি ১৫ সপ্তাহে ৪০০ প্লাস সিনেমা হলে চলেছিল। শেষ রক্ষা সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় ৪ কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী শেষ রক্ষা সিনেমাটি সুপার ডুপার হিট সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ৯ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে রাজপথের রাজা সিনেমাটি। মান্না, শিল্পী, শাহনাজ ও রাজীব অভিনীত রাজপথের রাজা এই সিনেমাটি ১৫ সপ্তাহে ৪২৫টি প্লাস সিনেমা হলে চলেছিল। রাজপথের রাজা এই সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় ৫ কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাজপথের রাজা সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ৮ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে আদরের সন্তান সিনেমাটি। ইলিয়াস কাঞ্চন, মৌসুমী, এটিএম শামসুজ্জামান অভিনীত আদরের সন্তান এই সিনেমাটি মাত্র ১৫ সপ্তাহে ৪৩০টি প্লাস সিনেমা হলে চলেছিল। আদরের সন্তান সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল ৫ কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আদরের সন্তান সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ৭ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে বিশ্বপ্রেমিক সিনেমাটি। রুবেল, মৌসুমী, হুমায়ুন ফরিদি অভিনীত বিশ্বপ্রেমিক এই সিনেমাটি মাত্র ১৪ সপ্তাহে ৪৬০টি প্লাস সিনেমা হলে চলেছিল। বিশ্বপ্রেমিক সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় ৬ কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বিশ্বপ্রেমিক সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ৬ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মুক্তির সংগ্রাম সিনেমাটি। ওমর সানি, মৌসুমী, সাদেক বাচ্চু অভিনীত মুক্তির সংগ্রাম এই সিনেমাটি মাত্র ১৫ সপ্তাহে ৪৭০টি প্লাস সিনেমা হলে চলেছিল। মুক্তির সংগ্রাম সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল ৬ কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মুক্তির সংগ্রাম সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ৫ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে চাকরানী সিনেমাটি। শাবানা, বাপ্পারাজ, লিমা, সোনিয়া, অমিত হাসান অভিনীত চাকরানী এই সিনেমাটি মাত্র ৪ মাসে ৪৯০টি প্লাস সিনেমা হলে চলেছিল। চাকরানী সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল ৬ কোটি টাকা প্লাস। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী চাকরানী সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ৪ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে বনের রাজা টারজান সিনেমাটি। ডেনিস ইটাক নতুন, বাপ্পারাজ, লিমা অভিনীত বনের রাজা টারজান এই সিনেমাটি ৫.৫ মাসে ৫২০টি প্লাস সিনেমা হলে চলেছিল। বনের রাজা টারজান সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় ৭ কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বনের রাজা টারজান সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা।
১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ৩ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মহামিলন সিনেমাটি। সালমান শাহ, শাবনূর, ববিতার, রাজীব অভিনীত মহামিলন এই সিনেমাটি মাত্র ৫.৫ মাসে ৬০০ প্লাস সিনেমা হলে চলেছিল। মহামিলন সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় ৭ কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মহামিলন সিনেমাটি ব্লকবাস্টার হিট সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ২ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে দেনমোহর সিনেমাটি। সালমান শাহ, মৌসুমী, রাজীব অভিনীত দেনমোহর এই সিনেমাটি টানা ৪ মাসে ৫১৫টি সিনেমা হলে চলেছিল। দেনমোহর সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় ৮ কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দেনমোহর সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। ১৯৯৫ সালের শীর্ষ ১০ ব্যবসা সফল সিনেমাগুলোর মধ্যে ১ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে স্বপ্নের ঠিকানা সিনেমাটি। স্বপ্নের ঠিকানা সিনেমাটি প্রথম সপ্তাহে মাত্র ১৫টি সিনেমা হলে মুক্তি পায়। স্বপ্নের ঠিকানা সিনেমাটি ৫ মাসে ৬১০টি প্লাস সিনেমা হলে চলেছিল। শুধু তাই নয়, স্বপ্নের ঠিকানা সিনেমাটি ৫ বছর পর্যন্ত সিনেমা হলে পূর্ণ মুক্তি পেয়েছিল বারবার। তো যাই হোক, স্বপ্নের ঠিকানা সিনেমাটি ১৯৯৫ সালে মুক্তির পর বক্স অফিস থেকে আয় করেছিল প্রায় ১৯ কোটি টাকা। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী স্বপ্নের ঠিকানা সিনেমাটি অল টাইম ব্লকবাস্টার সিনেমা। তাছাড়া বাংলাদেশের চতুর্থ ব্যবসা সফল সিনেমা হচ্ছে স্বপ্নের ঠিকানা সিনেমাটি।